বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে, একটাও পদপ্রার্থী না, সব নমিনি। আমরা কেউ পদ চেয়েছি জিজ্ঞাসা করে দেখেন তো, আমি নিজেও নমিনি, আমি নিজে জানতামও না। মানুষ তো একটু টেস্ট করার জন্য প্রথমে মেম্বারে দাঁড়ায়, এরপরে অন্তত ইউনিয়ন চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে যদি পাস করে যে অন্তত উপজেলা ভাইস চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে এনার মতো উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে পৌরসভার মেয়রে দাঁড়ায়, এরপরে তো এমপি। আর আমি কিছুই জানি না, একবারে আমার এমপি নমিনি ঘোষণা দিয়েছে। অন্য দলের দিকে আপনি তাকিয়ে বলেন তো এই সিস্টেম আছে কিনা? অন্য দলে শুধু নাম ঘোষণা দিতে দেরি, মশাল মিছিল হতে দেরি হয়নি। পাবনায় হয়নি, আমাদের বিভিন্ন জেলায় আমরা দেখেছি। সুতরাং আপনাদের নমিনি জামাত ইসলামী বাংলাদেশ থেকে ব্যারিস্টার ডক্টর মাওলানা নাজিবুর রহমান মোমেন, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন آياتنا إنه هو السميع البصير। صدقت يا ربنا। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن العبد إذا أذنب ذنبا كانت نقطة سوداء في قلبه فإن تاب ونزع واستغفر صقل قلبه وإن زاد زادت حتى تغلب على قلبه وذلك الرأن الذي ذكر الله عز وجل في كتابه. رواه الترمذي। كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون। اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ। এখানে বেশি নড়াচড়া হলে তো সমস্যা, এত নড়াচড়া কেন কেন? বসে পড়েন, কি এখন গল্প করেন কেন? এখানে দাঁড়িয়ে থাকা যাবে না ভাই, যারা বসতে পারে বসিয়ে দেন, বাকিগুলো বসান। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই, বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এইভাবে তো ক্লাস করা সমস্যা, ক্লাস অ্যাক্টিভ ভাবে করতে হয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা, সতেরো জেলার এক জেলা মনে হয়। মনমথপুর মধ্যপাড়া বায়তুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে ভাই বলছিলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এখানে নবীজি মাসজিদান দিয়েছেন। মসজিদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সেজদা দেওয়ার জায়গা। একটা সেজদা দিতে কতটুকু জায়গা লাগে? দুই হাত, আড়াই হাত নাকি? তার মানে আপনার এদিকে দুইশো হাত, এদিকে দেড়শো হাত, বিশাল মসজিদ বানানো লাগবে। কথাটা এই না। আপনি যদি একটা সেজদার জায়গাও বানান, মনে করেন আপনাদের এই মধ্যপাড়া বায়তুন নূর মসজিদ এদিকে একশো হাত, এদিকে একশো হাত তৈরি হচ্ছে। আপনি শুধু একটা সেজদার জায়গা বানাতে যদি খরচ দিয়ে থাকেন, আপনার জন্য জান্নাতে আল্লাহ একটা ঘর বানাবে। কথা কি বুঝে বললেন নাকি আন্দাজে? আলহামদুলিল্লাহ। আপনার কি এটা দেওয়া খুব জরুরি বলেন তো? কি দরকার এটা দেওয়া? আমারটাই খুলে নিয়ে যান না, এটা খুলে অন্যজনকে লাগিয়ে দেন। মানুষ কথা শুনছে আর ও মাহফিল যারা দেয় আসলে তারা শোনে না। আপনাদের আগে সামনে বসা লাগবে। আসেন, আমরা কথাই বলবো মাত্র এক ঘন্টা দশ পনেরো মিনিট, এর ভেতরে তো এইভাবে করলে আমি ভুলে যাব। বসেন, যারা মাহফিল দিয়েছেন অন্তত তারা শোনেন। ওই দূর থেকে এসে শুনে চলে যাচ্ছে, আর আপনি শুধু বিতরণ করে বেড়াচ্ছেন কি জানো ব্যাগের ভেতরে। তাহলে কি বলছিলাম যেন, মসজিদ বলতে কাবা শরীফের মতো বিশাল এরিয়া বানানো লাগবে তা না। একটা সেজদার জায়গা বানিয়ে যদি দেন, আপনার টাকায় দুইটা টাইলসের খরচ দিয়ে দেন, দুইটা টাইলসের জায়গা হলে একটা সেজদার জায়গা হয়ে যায়, হয় না? তার মানে এতটুকু জায়গার জন্য যদি এই বাইতুন নূর মসজিদে আপনার কিছু থাকে, আপনি বিশ্বাস করতে পারেন জান্নাতে আল্লাহ আপনার জন্য বিশাল একটা ঘর বানাবে ইনশাআল্লাহ। আমরা যেন এই সুযোগটা যাদের আছে কেউ যেন হাতছাড়া না করি, কাজে লাগায়। এটা মনমথপুর সাঁথিয়া পাবনা, বাংলাদেশ সহ বিশ্বের আন্তর্জাতিক রাজনীতিবিদ যারা আছে তাদের ভেতরে অন্যতম আপনাদের এই অজপাড়া গায়ে জন্ম নেওয়া আমার কারাগারের সাথী, যদিও আমি কারাগারে ওনার রুমেই ছিলাম, শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি।
তার গ্রামের বাড়ি এটা, তার গ্রামে এসেছে আজকে। সম্মানিত সভাপতির দায়িত্বে আছেন আলহাজ আবুল হোসেন শেখ। এই শেখ কি ওই শেখ? শেখ শুনলেই তো কেমন লাগে না, এটা আবার শেখ পরে আছে তো এটা ঠিক আছে। সুতরাং আলহাজ আবুল হোসেন, ও শেখ ছাতা আর দেবেন না, দরকার নেই, ও যখন চলে গিয়েছে দেশ থেকে যাক। আলহাজ মোহাম্মদ আবুল হোসেন আমার আরাফাতের ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সভাপতিকে কবুল করেন। ও ঠিক আছে। প্রধান অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এই আসনের জন্য নমিনি, উনি সংসদ সদস্য পদপ্রার্থী না। এখানে কি করতে লিখেছেন এটা? বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে একটাও পদপ্রার্থী না, সব নমিনি। আমরা কেউ পদ চেয়েছি জিজ্ঞাসা করে দেখেন তো, আমি নিজেও নমিনি, আমি নিজে জানতামও না। মানুষ তো একটু টেস্ট করার জন্য প্রথমে মেম্বারে দাঁড়ায়, এরপরে অন্তত ইউনিয়ন চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে যদি পাস করে অন্তত উপজেলা ভাইস চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে এনার মতো উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে পৌরসভার মেয়রে দাঁড়ায়, এরপরে তো এমপি। আর আমি কিছুই জানি না, একবারে আমার এমপি নমিনি ঘোষণা দিয়েছে। অন্য দলের দিকে আপনি তাকিয়ে বলেন তো এই সিস্টেম আছে কিনা? অন্য দলে শুধু নাম ঘোষণা দিতে দেরি, মশাল মিছিল হতে দেরি হয়নি। পাবনায় হয়নি, আমাদের বিভিন্ন জেলায় আমরা দেখেছি। সুতরাং আপনাদের নমিনি জামাত ইসলামী বাংলাদেশ থেকে ব্যারিস্টার ডক্টর মাওলানা নাজিবুর রহমান মোমেন, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, হাফেজ মাওলানা আব্দুল হামিদ, কারি আব্দুর রউফ সহ বিশেষ অতিথি মাওলানা মুখলিসুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া উপজেলা শাখা পাবনা, অধ্যাপক আনিসুর রহমান সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী, জনাব আনিসুর রহমান আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ধোপাদহ ইউনিয়ন পরিষদ ইউনিয়ন শাখা সাথিয়া পাবনা। আরো অনেক মানুষের নাম বিভিন্ন জায়গায় আপনারা লিখেছেন। রাত যেহেতু একটু বেশি হয়ে গেছে, আমরা একবারে সবার জন্য দোয়া করছি। স্টেজে যারা বসে আছে অবশ্যই তাদের সম্মান আছে, নয়তো আপনারা বসতে দিতেন না। কিন্তু এই সম্মান আমরা শুধু দুনিয়ায় তাদের চাই না, দুনিয়া আখেরাত উভয় জগতে আল্লাহ যেন তাদের সম্মান আরো বাড়িয়ে দেন।
আমার সাথে আজকে সফর সঙ্গী হয়ে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন জদ্দার এবং তার ভাইও এসেছে আমাদের সাথে। আমি নামটা জানি না ভাইয়ের, মোয়াজ্জেম ভাই। এরপরে যার মাধ্যমে মাহফিলটা নিয়েছিলাম, আসলে তো মমিন ভাইয়ের সাথে কথা ওইভাবে বলা হয়নি। আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে চাকরি করে মনে হয় ভাই জাহাঙ্গীর আলম ভাই, ওনার মাধ্যমে এই অনুষ্ঠানটা নেওয়া। আপনারা জানেন নমিনি যারা তাদের বাইরে এভাবে সময় দেওয়া নিষেধ। আমরা বাইরে একেবারেই নিষেধ আসা। ফজরের নামাজের পর থেকে আরম্ভ হচ্ছে এখন একেবারে রাত আটটা নয়টা পর্যন্ত। আজকেও সাতটা পনেরোয় আমরা মনে হয় না আটটা পনেরোয় বের হয়েছি। সুতরাং এইভাবে আসা আমাদের জন্য কষ্ট।